আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কোন মাসে আপনারা রেসিং পিজনের বেবিগুলো উড়াবেন, কোন সময়টাতে রেসিং পিজনের বেবি উড়াইতে হয়, এটা আমরা অনেকেই জানি না। রেসিং পিজনের বেবি কালেক্ট করছি, কিন্তু রেসিং পিজনের বেবি কালেক্ট করার পরে কোন মাস থেকে আমরা রেসিং পিজনের বেবিগুলো ফ্লাই করাবো এটা না জানা থাকার কারণে আমাদের কবুতরগুলো হারিয়ে যাচ্ছে, কবুতরগুলো ফ্লাই করে অন্যদিকে চলে যায়, কবুতরগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, কবুতরগুলো নষ্ট হচ্ছে। সো আমরা যদি সঠিক সময়টা না জানতে পারি আমাদের জন্য সমস্যা, বিপদ। সো কোন মাসে আপনারা কবুতরগুলো ফ্লাই করাবেন, কোন সময়টাতে ফ্লাই করানো যাবে, কোন সময়টাতে ফ্লাই করানো যাবে না, এই ভিডিওর ভিতরে আমি আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন ভিউয়ার্স। স্ক্রিনে যে বেবিগুলো দেখতে পারতেছেন এর মধ্যে থেকে দুইটা বেবি আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, এখনও তিনটা বেবি এখানে আছে। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তিনটা বেবি যদি একসঙ্গে নেন ইনশাল্লাহ কিছু কমের মধ্যে ইনশাল্লাহ তিনটা বেবি আপনাদের আমি দিয়ে দিতে পারবো, ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। আমার বাসা ঝিনাইদহ কালীগঞ্জ, এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, কোন সময়টাতে আপনারা রেসিং পিজনের বেবিগুলো উড়াবেন? দেখেন 12 মাসের ভিতরে 12 মাসে আপনারা রেসিং পিজনের বেবিগুলো উড়াইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু গরমের সময় এবং শীতের সময়, এই যে দুইটা সময়, এই সময়টাতে আপনারা কবুতর উড়ানোর ভিতরে একটু পার্থক্য নিয়ে আসতে হবে বা একটু সময় একটু মেনটেন করতে হবে। সেটা হচ্ছে শীতের মধ্যে আপনারা 9টা 10টার দিকেও ছাড়তে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু গরমের ভিতরে আপনারা 9টা 10টার দিকে ছাড়তে পারবেন না। গরমের ভিতরে ভোরে আপনাদের কবুতরগুলো উড়াইতে হবে, যখন আলো বের হয়েছে সেই সময়টাতে আপনারা কবুতরগুলো ফ্লাই করাবেন। গরমের মধ্যে আপনারা বিকালের সময়ও কবুতরগুলো ফ্লাই করাইতে পারেন, সেখানেও কোনো সমস্যা দেখা দিবে না, তবে একটু রিস্ক থেকে যায়। কিন্তু শীতের মধ্যে আপনারা দুপুরও ফ্লাই করাইতে পারবেন, আবার কিন্তু আপনারা বিকালেও ফ্লাই করাইতে পারবেন, কোনো সমস্যা নাই। সো গরমের সময় আপনারা কবুতরগুলো একটু কম ফ্লাই করাবেন, শীতের মধ্যে কবুতরগুলো বেশি ফ্লাই করাবেন, যেমন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টাতে। সো আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। পরবর্তীতে এ সম্পর্কে ডিটেলস আমি আলোচনা করবো আরেকটি ভিডিওতে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি বেবিগুলো নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।